আসসালামু আলাইকুম। ষষ্ঠ সপ্তাহের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের যে অ্যাসাইনমেন্টটা দেওয়া হয়েছে সেই অ্যাসাইনমেন্টের উত্তর নিয়ে আমি হাজির হয়েছি। এইখানে তোমাদের যেটা দেওয়া হয়েছে, বিরাম চিহ্ন বসিয়ে তা চলিত রীতিতে লেখো। তার মানে এখানে দুইটা কন্ডিশন দিচ্ছে, একটা বলছে বিরাম চিহ্ন বসাইতে, আর একটা বলছে হচ্ছে চলতি মানে সাধু এবং চলিত ভাষা, যেটা ওই চলিত ভাষায় বানাইতে বলছে। নিচে যে প্যাসেজটা দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমাদের সাধুতে দেওয়া আছে, সাধু থেকে হচ্ছে তোমরা চলিততে কনভার্ট করবা। ফার্স্টে হচ্ছে দেখো যে এই প্যাসেজটা আমি হচ্ছে মডিফাই করে দিয়েছি, যেখানে যেখানে তোমার চলিত হবে সেখানে হচ্ছে আমি দেখো এখানে রেড কালার দিয়ে কি করে দিয়েছি, মানে এটা হচ্ছে সঠিক উত্তর। তার মানে তোমরা এটা দেখে দেখে লিখে রাখো যে এখানে সকাল বেলায় আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়েছি হবে এটা চলিত রূপ, তারপরে হচ্ছে এসেই, তারপরে হচ্ছে করে, এইভাবে আমরা চলিত রূপগুলো দিলাম। তোমরা জেনে থাকবে চলিত রূপগুলো হচ্ছে খুব সহজ এবং সাবলীল ভাষায় হয়। তারপরে দিলোর পরে হচ্ছে আমরা একটা কমা দিলাম, তারপরে হচ্ছে আমরা ইনভার্টেড কমা দিলাম, বাবা লেখার পরে আরেকটা কমা দিলাম এবং কৌয়া বলেছিল এখানে একটা কমা দিলাম, সে কিছু জানে না এখানে দাঁড়িয়ে দিলাম, না এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দিলাম এবং যে চিহ্নটা আমরা দিছিলাম ইনভার্টেড কমা ওটা আমরা ক্লোজ করে দিলাম। তারপর হচ্ছে আমরা সেকেন্ড লাইনে থার্ড লাইনে সরি থার্ড লাইনে আবার এখানে লেখার আর এখানে পাশে নিয়ে তারপরে এখানে আমরা একটা সিঙ্গেল কোটেশন দিলাম। সিঙ্গেল কোটেশন দেওয়ার পর আগডুম এবং বাগডুমের মাঝখানে একটা হাইফেন দিলাম এবং এখানে আরেকটা সিঙ্গেল কোটেশন দিলাম। তারপর হচ্ছে এখানে চেঞ্জ করলাম খেলতে, এখানে করে, তারপর হচ্ছে একটা দাড়ি দিলাম আমরা, তারপর এখানে পাশে এখানে রেখে এখানে ছুটে গেল এবং তারপর হচ্ছে করে ডাকতে লাগলো এবং তারপর হচ্ছে একটা কমা দিলাম, আরেকটা তোমার ইনভার্টেড কমা দিলাম এবং তারপর হচ্ছে আরেকটা ডাবল ইনভার্টেড কমা দিলাম। এইভাবে কিন্তু আমরা পুরো যে প্যাসেজটা আমাদের দিয়েছে এটা চেঞ্জ করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, অ্যাসাইনমেন্ট ছাড়াও অনেক এডুকেশন রিলেটেড শিক্ষামূলক অনেক ভিডিও দেওয়া আছে, ওগুলো একটু দেখে নিতে পারো। আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।